প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন মোবাইল অ্যাপস অটোক্যাডেতে কোঅর্ডিনেটের মাধ্যমে এক ক্লিকে কিভাবে জমির কেস অঙ্কন করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই কোয়াড ডিভাইডার অ্যাপস থেকে কোঅর্ডিনেট নিব। সেই কোঅর্ডিনেট এই অটোক্যাডে আমরা জমির কেস অঙ্কন করব। তো এখন কোয়াড ডিভাইডার অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। চতুর্ভুজ আকৃতির জমির বন্টন, এটাতে ক্লিক করব। ধরুন একটি জমির উত্তর বাহু পেলাম মেপে 114 ফিট, দক্ষিণ বাহু পেলাম 100 ফিট, পশ্চিম বাহু পেলাম 76 ফিট, পূর্ব বাহু পেলাম 89 ফিট, আর এক্স কর্ণ পেলাম 122 ফিট। কত ভাগে ভাগ করতে চাচ্ছেন? 3 ভাগে ভাগ করতে চাচ্ছি পশ্চিম পাশ থেকে। ক্যালকুলেটরে ক্লিক করলাম। এরকম আকার আকৃতির জমি হবে। তো এইরকম চিত্র অঙ্কনের জন্য আমরা এখান থেকে কোঅর্ডিনেট নিব। এই যে কোঅর্ডিনেট দেখতে পাচ্ছেন, এই কোঅর্ডিনেট নেব, সম্পূর্ণ কোঅর্ডিনেট কপি করব। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন। সম্পূর্ণ কোঅর্ডিনেট কপি করলাম। এখন যাব অটোক্যাডে। এই অ্যাপসে ক্লিক করে মধ্যে প্রবেশ করব। আপনারা এখান থেকে এই যে AutoCAD ওয়েব, এখান থেকে আপনারা ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে নিউ ড্রয়িং থেকেও আপনারা কাজ করতে পারেন। তা আমি এখান থেকে কাজ করব না, আমার সেভ করা রয়েছে এই যে নিউ ড্রয়িং, এটাতে ক্লিক করব। এখন যে কাজ করতে হবে, এই যে ড্র দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। এই যে পলিলাইন রয়েছে এখানে ক্লিক করব। এখন এই যে টাইপ এ কমান্ড এখানে ক্লিক করব। এখানে আমরা যে কোয়াড ডিভাইডার থেকে যে কোঅর্ডিনেট আমরা কপি করেছিলাম এখানে পেস্ট করব। এই রাইট চিহ্নতে ক্লিক করব। এই যে দেখুন, এক ক্লিকে কিভাবে আমাদের কেস অঙ্কন করা হয়ে গেল। এখন শুধু ড্রতে ক্লিক করে লাইনে ক্লিক করে এ বাহু থেকে এখানে ট্যাপ করে এ বাহুতে একটা লাইন টানতে হবে। এই যে দেখুন কিভাবে অল্প সময়ের মধ্যে অর্থাৎ এক ক্লিকেই জমির কেস অঙ্কন হয়ে গেল। এখন প্রত্যেকটা বাহু কয় ফিট রয়েছে এটা দেখব এবং লিখব। এর জন্য আমাদেরকে এই ডাইমেনশনে ক্লিক করতে হবে। এই যে সাদা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এটা শুধু বাহুর উপর রাখলেই বাহু কত ফিট রয়েছে আমরা দেখতে পারবো এবং লিখতেও পারবো। এই পাশেও রাখতে পারেন, এই পাশেও রাখতে পারেন। আমি এই পাশে রাখলাম। প্রত্যেকটি বাহু ডাইমেনশন নেওয়ার কাজ শেষ। তো এইভাবে আপনারা ডাইমেনশন নিয়ে আপনি এভাবে লিখবেন। এগুলি লেখার কালার একটু পরিবর্তন করে দেই, অন্য কালার দেই, তাহলে একটু দেখতে ভালো লাগবে। এইখানে ক্লিক করব, একদম উপরে ক্লিক করব। এখানে গ্রিন রয়েছে, এটা হলুদ করে দেবো, ইয়েলো করে দেবো। এই যে দেখুন, এখন দেখতে ভালো লাগতেছে। যে কোনো কালার করে দিতে পারি। আমরা পূর্বে যে চিত্র আমরা দেখলাম ঠিক সেই একইভাবে এই চিত্র হয়েছে। দেখুন এই যে চিত্রটা, এখানে যে কয় ফিট করে রয়েছে বাহু রয়েছে, আমরা যে কেস অঙ্কন করলাম এটাও ঠিক একই বহু আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।